আমাদের ইয়ং স্টাররা বা তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা গালিগালাজকে আর্ট বা ফ্যাশনে রূপান্তরিত করেছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এক্ষেত্রে পিছিয়ে নেই খোদ মেয়েরাও, সমান তালে এগিয়ে চলেছে। অত্যন্ত ভয়াবহতা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। তারা জানে না কোনো মমিন কোনো মুসলমানকে গালি দিতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গালিগালাজ করা ফাসিকের আলামত। ফাসিক ব্যক্তি ছাড়া কেউ কাউকে গালি দিতে পারে না। গালির ভয়াবহতা অত্যন্ত ভয়াবহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কেউ যদি কাউকে গালি দেয়, অভিশাপ দেয়, সে প্রকৃতপক্ষে যদি গালি বা অভিশাপের যোগ্য না হয়ে থাকে, সে গালিগালাজ অভিশাপ নিজের উপরেই বর্তায়। অর্থাৎ কেউ যদি কাউকে গালি দিল, সে গালিটা তার নিজের উপরই বর্তাবে। কেউ যদি তার মাকে গালি দিল, সে গালিটা যেন তার মাকে না দিয়ে নিজের মা বাবাকেই দিল।